ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত প্রায় 20, চালককে গ্যাস কাটার দিয়ে উদ্ধার। সোমবার সকালে পূর্ব বর্ধমানের কালনায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আহত হলেন প্রায় 20 জন যাত্রী। নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় সকাল প্রায় 9টা নাগাদ যাত্রীবাহী বাস ও একটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জগামী যাত্রী বোঝাই বাসটি একটি টোটোকে ওভারটেক করার সময় ডাম্পারের মুখোমুখি ধাক্কা খায়। ঘটনায় বাসের সমস্ত যাত্রী কম বেশি আহত হন। স্থানীয় বাসিন্দা ও পুলিশ দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যান। বাস চালক দীর্ঘক্ষণ গাড়ির ভেতরে আটকে পড়েছিলেন। পরে গ্যাস কাটার ব্যবহার করে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের দেখতে কালনা মহকুমা হাসপাতালে পৌঁছান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ অন্যান্যরা। গুরুতর জখম কয়েকজনকে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে সূত্রে জানা গিয়েছে। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম।
এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
বেরিয়ে হুম। হ্যাঁ, কোন হসপিটালে গেল?
এই পর্যন্ত।
কোন হসপিটাল?
কালনা সুপার এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি? কি বিষয়টা হলো?
ওই নাদাই রেলগেটে একটি বাসের দুর্ঘটনা ঘটেছে, 20 জন মতো আহত হয়েছেন। প্রত্যেকই হাসপাতালে পুলিশ তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিপিও সাহেব নিজে এসছেন এখানে, সিআই কালনা আছেন, আমি নিজে এসেছি, ভাইস চেয়ারম্যান তপন পরের, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। এই 20 জন আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে একটু বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, নিয়ামত শেখ আর স্নেহা রায়। এদেরও ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছেন। সব চিকিৎসার ব্যবস্থাপনা সব ঠিকঠাকই চলছে। খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 20 জন আহত হয়েছে।
আমি একটা বলছি, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গেছে?
হ্যাঁ, ওই তো নাদায় রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট?
আর পুলিশও তৎপরতার সঙ্গে কাজ করেছে।
ঠিক।
আমাদের হাসপাতালে চিকিৎসকরা তৎপরতার সঙ্গে সবার ট্রিটমেন্টের ব্যবস্থা করছে। আমরা তাই দেখতে এসেছি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।